আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজ আপনাদেরকে বলবো খড়ের কিভাবে গুণাগুণ বাড়াবেন এবং খড় খাওয়ালে কিভাবে গাভীদেরকে পুষ্টিগুণ হবে এবং পুষ্টির ঘাটতিটা পূরণ করবে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরব। আসলে আমি সবসময় খড়ই খাওয়াই, খড় আর ঘাস বেশি করে খাওয়াই। তার ভিতরে আমি ঘাসটা বেশি দিই, খড়টা একটু কম। এই দেখেন, প্রথমে আমি খড় এবং ঘাস একসাথে মিক্স করে আমি কাটি এবং তা কাটতে হবে আপনাকে সবসময় মনে রাখবেন যে তিন ভাগের এক ভাগ খড় হবে এবং দুই ভাগ ঘাস হওয়া লাগবে। এটা অবশ্যই করতে হবে আপনাদেরকে। ঘাসের পরিমাণ এক ভাগ বেশি দিতে হবে আর খড় এক ভাগ, তিন ভাগের এক ভাগ। ঘাস, খড় আর ঘাস একসাথে মিক্স করে কাটতে হবে। মিক্স করে না কাটলেও আপনি ঘাস আগে কেটে নেন, পরে খড় কাটার পরে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে আপনি এই খাবারটা গাভীদের দিয়ে দেখবেন। এই দেখেন আমি দিছি, কিভাবে তারা খাচ্ছে। এদেরকে দিতে হলে আপনাকে প্রথমে এক কাজ করতে হবে, পানি দিতে হবে, লবণ দিতে হবে। দেওয়ার পরে খড় এবং ঘাস মিক্স করা তাই ওদের নান্দায় দিয়ে দিতে হবে। দেওয়ার পরে অল্প পরিমাণ করে দানাদার খাবার দিতে হবে, অল্প পরিমাণ দানাদার খাবার দিতে হবে। তাহলে খড়ের যে গুণাগুণ, আমরা মনে করি যে খড়ে কোনো গুণাগুণ নেই, আসলে গুণাগুণ আছে, কিন্তু সেটা আপনাকে তৈরি করে নিতে হবে, সেটা আপনাকে তৈরি করে নিতে হবে। এভাবে করে তৈরি করতে পারেন, তাহলে এই খড় খাওয়ালে গাভীদেরকে পুষ্টিগুণ অনেক ভালো বাড়বে। এটা সব সময় আপনি মাথায় রাখবেন। আমরা কিন্তু এখনকার সময় ঘাসও বেশি খাওয়াতে চাচ্ছি না, খড়ও বেশি খাওয়াতে চাচ্ছি না। কী করতেছি, অতিরিক্ত মাত্রায় পানি এবং অতিরিক্ত মাত্রায় দানাদার খাবার, সাথে অতিরিক্ত মাত্রা লবণ দিয়ে এক এক নান্দা ভরে দিচ্ছি। দেওয়ার পরে গাভীরা খাইয়ে এক এক প্যাট ফুলিয়ে দাঁড়ায় থাকতেছে। আসলে দানাদার খাবার বেশি খাওয়ানো যাবে না। যে খামারে বেশি দানাদার খাবার ব্যবহার করে সে খামার অল্প দিনের ভিতরে বন্ধ হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই দেখেন কাঁচা ঘাস, এখানে বারো বোঝা ঘাস আছে। প্রত্যেক দিন আমি বারো বোঝা করে ঘাস কাটি এবং এক এক বোঝা ঘাসের ওজন কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশ কেজি এরকম ওজন। তাহলে কত পরিমাণ আমি ঘাস খাওয়াই? আমি এখন শুধু চেষ্টায় আছি বেশি করে ঘাস খাওয়াবো। ঘাস খাওয়ালে গাভীদের স্বাস্থ্য ভালো থাকবে, গাভী খুব তাড়াতাড়ি হিটেও আসবে, বাচ্চা প্রসবকালীন সময় কোনো সমস্যা দেখা দেবে না, নর্মালভাবে ডেলিভারি হবে যদি ঘাস বেশি খাওয়ানো হয়। কিন্তু আমরা ঘাসের পিছনে না দৌড়িয়ে আমরা দৌড়ই শুধু দানাদার খাবারের পিছনে।
এখনকার সময় খড় বলে অনেক দাম, তারপরে এখন সিজন খড়ের আপনি কুড়াই করে রাখতে পারেন, গাদা দিয়ে থুই দিতে পারেন। দিয়ে যেভাবে আপনাদের বললাম এইভাবে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে অনেক পুষ্টিগুণ বাড়বে খড়ের। এটা আমার ব্ল্যাক রাইস ধান, এটা যে ওষুধি গুণে ধান, ডায়াবেটিস, ক্যান্সার, হার্ট অ্যাটাক এদের জন্য এই ধানটা অনেক উপকারী। সবাই সুস্থ মানুষও খালি অনেক উপকারী জিনিস। কেননা আমরা যে সাদা চালি ভাত খাই, আসলে সাদা চালি ভাতে এত প্রোটিন নেই, কিন্তু এই ব্ল্যাক রাইসের চাউলের বা ভাত অনেক পুষ্টিগুণ, শরীরের জন্য অনেক ভালো। এই কথা আর এক কথাই বলি আপনাদেরকে, আপনারা বেশি করে ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন সব সময়, সব সময় ঘাস বেশি করে খাওয়ানোর চেষ্টা। আমরা যারা প্রান্তিক খামারি আছি, কিন্তু আমরা এটা ধারণা আমাদের নেই, কিন্তু অবশ্যই এটা ধারণা রাখতে হবে আমি কিভাবে খড়ের গুণাগুণ বেশি করব। আসলে খড়ের গুণাগুণ অনেকভাবে করা যায়। একটা হলো ইউরিয়া, ইউরিয়া সার দিয়ে, চিটা গুড় দিয়ে আপনার ই বাড়ানো যায়, কিন্তু গাভীর ক্ষেত্রে যেসব গাভী প্রেগনেন্ট আছে তাদের জন্য একটু রিস্ক হয়ে যায়। এই জন্য আমি সাধারণ একটা সিম্পলভাবে আপনাদেরকে বলে দিলাম, এইভাবে আপনি খড়ের গুণাগুণ বাড়াতে পারেন। পানি, লবণ, দানাদার খাবার, ঘাস একসাথে মিক্স করে দেবেন, দেখবেন খাইয়ে ট্যাম্বল হয়ে থাকবে। এই জন্য আপনারা এই কাজটা অবশ্যই করবেন খড়ের গুণাগুণ বাড়াতে। কেননা এই যে শুকনো খড়ে অত পুষ্টিগুণ থাকে না, মনে হয় এক পার্সেন্ট আপনার প্রোটিন থাকে, মনে হয় এক পার্সেন্ট কি তারও কম। এইভাবে পানির সাথে মিক্স করে খাওয়ালে ভালো হয়। অনেকেই প্রান্তিক খামারে, আমরা যারা খামারি ভাই আছে, কিন্তু আমরা শুধু শুকনো খড় খাওয়াই, আসলে শুকনো খড় খাওয়ানো যাবে না। শুকনো খড় খাওয়ালে তার কোনো পুষ্টিগুণ নেই। এই জন্য আমরা একটু কষ্ট করে এই কাজটা করব। তাহলে আপনার খড়ের গুণাগুণও বাড়বে, গাভীদেরও পুষ্টিগুণও বাড়বে, দুধও বাড়বে, সব দিক থেকে ভালো থাকা যাবে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।